জয় কৃষ্ণকালী মায়ের জয় এই মা অনেক মনস্কামনা পূর্ণ হয়েছে আমি মাকে তো বার্তা সঙ্গে লোক মা মাকে বিয়ের পাঁচ দিক আছে কারণ সে মেয়ে বিয়ে কিছুতেই করছিল না গোবিন্দ ভক্ত ছিল খুব মায়ের কাছে বলে দিয়েছিল এরকমই যেন ফ্যামিলি পায় তা সেরকম পেয়েছে অনেক দূর থেকে এসেছিলো সেই মা তিন চারবার এসেছে তা মাকে বিয়ের কাহাটা একটা দিয়ে গেছে মায়ের কাছে যারা খালি হাতে আসে কিচেনে কিছু পান আমরা জেনে গেছে এই মা নিজের অনেক উপকার হয়েছে আমি অনেক উপকার পেয়েছি আর তোমার তোমাকে তো আমি স্বপ্ন দেখছি মানে তোমার কাছে আসছি তোমার মানে তুমি তোমার কাছে আসি আমি শুধু সব সময় তোমাকেই স্বপ্ন দেখছি সব সময় মানে ওই মাকে আমি স্বপ্ন দেখি না আমি তোমাকেই স্বপ্ন দেখি সব সময় এই মা যার মানে বোনের রগিন পথে জানো কিছু তুমি নিজে আনতে এসেছো আমি এসেলাম আমি নিজে কাজ পেয়েছি ওই জন্য আমি এসেছিলাম আমার আমার ইউরিনের প্রবলেম ছিল ওই জন্য আমি আমার অনেক দিনের সমস্যা এটা তিরিশ পঁয়ত্রিশ বছরের সমস্যা আমার সেরে গেছে তারপরে আমি ভগ্নিপথের জন্য আমি মানসিক মানে বলে গেছিলাম তোমার কাছে ত্রিশুল দামে হ্যাঁ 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 তারপরেই ওই এই খবর আসে আর মানে অপারেশন করতাম হবে দেখি হ্যাঁ হ্যাঁ এই মা এসেছিল বোন ভগ্নি ছুটে এসেছিল মা নিজে উপকার পেয়েছে তিরিশ পঁয়ত্রিশ বছরের ইউরিনের সমস্যা ছিল সেখানে মায়ের কাছে ত্রিশু ছোঁয়াতে ভালো হয়ে গেছে তাই মা হরিণের দেওয়া বাতাসা আর আমাদের বোন হচ্ছে দন্ডি কাটবে সেরকমই মায়ের আর কি ইয়ে আছে আমি সেটা আমি এইখানে তো আগে দেখে গেলাম এখানে তো আমি আসিনি আজকে দেখে গেলাম আরেকদিন এসে ওইখানে কল বসিয়ে দিচ্ছি হ্যাঁ সেইটাই বলছি স্নান করে ওইখান থেকে এতটা এতটা ইচ্ছা পারবে ততটাই করবে আচ্ছা আচ্ছা ঠিক জয় কৃষ্ণকালী মায়ের জয় প্রসাদ কেউ হাতে নিও না মাটিতে যেটা পড়বে সেটাই নিও সেটাই হচ্ছে হরিণের প্রসাদ বুঝতে পেরেছ মাটি থেকে কুড়িয়ে নেবে মা সেই মনস্কামনা দেখবে পূর্ণ হবে অনেক কিছু নিয়ম আছে হাত ও না মাটি থেকে কুড়িয়ে নেবে পুঁড়িয়ে নিতে বাচ্চা সব হাতে নিয়ে কুড়াতে হবে জয় একবার কিছু না খালি সতী মায়ের জয় জয় সোনা মায়ের জয় মায়ের মুখে শোনা যাক মা কতটা মিরাকেল করেছে বলো মা বলো মা আমার এটা হচ্ছে ভগনিপথ ভগনিপথে ちゃっটে ちゃっটে হ্যাঁ ちゃっটে ব্লকেজ ছিল তো সেই ব্লকেজটা ডাক্তার বলেছিল যে ওটা ওপেন হার্ট করতে হবে ওপেন হার্ট সার্জারি করতে হবে সেটা আমরা যখন মায়ের নাম জবটপ করি তখন সেটা আর করতে হয়নি নি মানে ওপেন হার্ট সার্জারি আর করতে হবে না ডাক্তার বলে দিয়েছে এই ব্যাঙ্গালোর থেকে মা আছে মা আছে মা জি জীবন তোমা কত শ্রীরামপুর আমি কেশটপুর আমি এর আগে এসেছিল ফল পেয়েছি এর আগে আমি মায়ের সঙ্গে দর্শন করে গেছি মানে যে শনিবার এই ঘটনাটা ঘটে তার আগে শনিবার আমি এসছিলাম তুমি নিজে ফল পেয়েছো তুমি যে বুনভুলি বলেছিলাম যে তোরা মাকে শুধু ডাক শুধু মাকে ডাক আর কিচ্ছু করতে হবে না মাকে ডাক আমি বলছি যে ওর কিচ্ছু হয়নি কিচ্ছু হবে না মা সব সারিয়ে দেবে ঠিক তাই হলো ঠিক তাই হলো মা আবার মিরাকেল করেছে যেখানে হার্ট ব্লক ছিল ডাক্তার বলেছিল শুধু মায়ের নাম জপ করেছো আর করতে হয়নি জয় কৃষ্ণকালী জয় কৃষ্ণকালী মায়ের জয় জয় সোনা মায়ের জয় জয় মঙ্গলা মায়ের জয় জয় মা কৃষ্ণকালী কৃষ্ণকালী মায়ের জয় জয় সোনা মায়ের জয় সোনা জয় এই মা অনেক উপকার পেয়েছে মায়ের কাছে আর অনেক ভক্ত বলে গেল অনেক উপকার পেয়েছে যে গুড়ালিনী উঠে দাঁড়াতে পারতো না সেই মা অনেক বছরের রোগ ভালো হয়েছে

জয় কৃষ্ণ কালী এটা আমি নিজের হাতে গেঁদেছি ভক্তরা ফোন নিয়েছিলেন একটা যদি মালা করে মাকে পড়াতেই হয় সেই নিয়ম আজই চলছে মাকে নিজের হাতে একটা মালা করে মাকে পড়াতেই হবে তাই আজকে ভক্তরা যত পদ্ম নিয়ে এসেছিলো সেই পদ্ম দিয়ে একটা মালা করে মাকে বড় হয়েছে কালী মালাটা জয় কৃষ্ণকালী আমার আর একটা জিনিস খুব ভালো লাগলো বলি যেখানে যে এখানে মন্দির করেছি বলে সেখানে অনেক সিভিল পুলিশ আসছেন পুলিশ অফিসার আসছেন চারটে পাঁচটা ছটা করে মন্দিরটা গার্ড দিচ্ছেন আমার শুনে খুব ভালো লাগলো যেদিন থেকে মন্দির করেছি তারা গোপনে আসছেন এসেছেন এই ব্যবস্থাও করে দিয়েছেন আমার খুব ভালো লাগলো যাতে মন্দিরটা কোনো ক্ষতি না হোক বা ভক্তদের কোনো ক্ষতি না হোক বা আমার কোনো ক্ষতি না হোক যেখানে যে অত্যাচার হয়েছে ভক্তদের গরম জল ছোড়া হয়েছে টয়লেট করে ছুঁড়ে ফেলা হয়েছে এটা অন্যায় না ন্যায় অন্যায় এটা একদম সবাই জানেন যেভাবে অত্যাচার করা হয়েছে তাই যে পুলিশ আসছেন শিবির পুলিশ সাদা পোশাকে এসেছেন মায়ের মন্দিরে গাছ দিয়েছেন দেখেছেন ভক্তদের রক্ষা করার জন্য আমাকে রক্ষা করার জন্য আসছেন আমার খুব ভালো লাগছে আর রোজ এসেছেন রোজ এদিন থেকে মন্দিরে যে রোজ এসেছেন আমার কাছে আমার খুব ভালো লাগলো সবসময় জানি মা ছিলেন মা আছেন মা থাকবেন জয় কৃষ্ণকালী মায়ের জয় জয় সোনা মায়ের জয় জয় কৃষ্ণকালী মায়ের জয়